Hello Bangali, hi my dear family, আমি বিশ্বজিৎ। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। সকলে আছেন কেমন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমিও ভালোই আছি। আর এই আজকের বারটি হলো বৃহস্পতিবার, 9ই মে। আসলে আপনাদেরকে তো বলেইছিলাম যে আমার নিচে একটি দোকান আছে, আর কালকে অক্ষয় তৃতীয়া, আর প্রথমবারে পুজো করেছিলাম অক্ষয় তৃতীয়াতে, যার জন্য এবারেও অক্ষয় তৃতীয়াতেই পুজো করব। আর তাই জন্য এখন যাচ্ছি আমি ঠাকুর আনতে। আর যাচ্ছি সেটা বাবারই এক বন্ধুর দোকানে, সে হলো শিবু কাকা।
লাল সুতো দেবো?
কাকা, বেল কাঠটাটগুলো দেবে না? ওগুলো আছে। আর 250-র একটা ঘিয়ের শিশি দেবে। আর দেবীঘর, দ্বারঘর।
দেবী ঘর, দ্বার ঘর দেবো?
দেবীঘরটা একটু বড় হবে না? নাকি এই সাইজে আছে? আর একটু বড় হবে?
বড় হবে না।
তা একটু তাহলে বড় দেখে দাও।
ভালো লাগবে না।
ভালো লাগবে না? আসলে পিঁড়ের ওপরে রাখবে তো, পিঁড়েটা আবার অনেকটা উঁচু, ওই জন্য বললাম একটু বড় সাইজ দেখে দিতে।
আর কাকা, ঠাকুর কোথায় আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাকু, এটা দুটো 15 টাকা না? 14 টাকা? ও 14 টাকা।
এটা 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 দে, এটা দে, এটা দিয়ে এখানে কই?
এরকম হবে নাকি আরো বড়?
দাঁড়া।
তোমার ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ, Biswajit Paul, সার্চ করে দেখিস, ঠিক আছে?
কি নাম?
কোথায়?
এই যে এখানে আছে।
এগুলো দেখতে পাবি পরে,
Biswajit Paul বললে ইউটিউবে দিয়ে দেবে।
এখন ফোন থাকলে সার্চ করে দেখ।
এখন বাড়িতে আছি, বাড়িতে আছি।
হ্যাঁ, পরে সার্চ করে দেখিস।
এই তো
ওটা তো এই গণেশের সঙ্গে নাকি?
এইটা, এটা একই, এটা এটা।
ধর দেখি একবার, একবার ধর ধর।
দাঁড়াও, তলায় আরো আছে।
দেখছি। হ্যাঁ আছে আছে।
কাকা গণেশটা পছন্দ হয়েছে, লক্ষ্মী ঠাকুরের মুখটা একটু কেমন লাগছে, ওই জন্য বললাম।
এই যে এই যে এই যে এই যে এই যে এই তো লক্ষ্মী গণেশ এই একটা আছে। হ্যাঁ তলায় বড় ঠাকুর দিয়েছে।
বড় ঠাকুর দিয়েছে তলায়,
হ্যাঁ।
অনেক ঠাকুর বাছাবাছির পরে আমার এই ঠাকুরটি খুব পছন্দ হলো। আর ওই ভাইটিকে বললাম, তুই এই ঠাকুরটি আমাকে দে, আমার এটি খুব পছন্দ হয়েছে।
দেখিস ভেঙে যাবে না তো?
না, এটা ব্যাগের মধ্যে নিয়ে
দেখ এগুলো হবে, এগুলো ঢোকানো যাবে?
হুম, প্লাস্টিকে তো দিতে হয়।
ব্যাস, ঠাকুর নেওয়া আমার হয়ে গিয়েছে। আর দশকর্মার যা জিনিসপত্র ছিল সবই মোটামুটি দোকান থেকে আমি নিয়ে নিয়েছি। আর এখন এখান থেকে যাব দিদির বাড়িতে। আর ওদিকে আজকে আকাশের অবস্থা দেখেছেন, ঘন কালো মেঘে আস্তে আস্তে করে অন্ধকার নামছে যেন দিনের বেলাতেই। মনে হচ্ছে খানিকক্ষণের মধ্যেই একদম ঝেঁপে বৃষ্টি নামতে পারে। এই রাস্তাটি হলো অর্জুনপুর গোরক্ষবাসী রোড। আপনারা আমাকে যে কাকা দশকর্মার দোকানের থেকে জিনিসপত্র নিতে দেখলেন, সে হলো বাবা ছোটোবেলাকার বন্ধু। চলুন, চলে এসেছি আমি দিদির বাড়িতে। আর এইটি হলো আমার দোকান, আমার ছোট্ট জামা কাপড়ের দোকান। আমি প্রতিদিন সকালে এসে ঘর মুছে নিয়ে তারপরে পুজো দিই, যার জন্য আজকে পুজোর জিনিসপত্রগুলো সব আগে এনে মেঝেতে রেখেছি, যেহেতু আমার ঘর আগে থেকেই পরিষ্কার করা ছিল। আর এই হলো সেই লক্ষ্মী গণেশের মূর্তি, যাদেরকে অক্ষয় তৃতীয়ার দিন পুজো করা হবে। কেমন লাগলো অবশ্যই জানাবেন।
এই দরজা পড়ে গেল।
তোর এই এত হাওয়ার মতো তোর হাওয়া খাওয়া লেগেছে? হ্যাঁ, সব থেকে সর সর, একটু বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, একটু দেখি।
এই এই শোনা, একটা কাজ করতে দে।
আকাশ একদম অন্ধকার করে এসছে পুরো, একদম আকাশ অন্ধকার করে।
এই দেখ, আমার দিকে তাকা, একটা কাজ কর না। এইটাকে আগে এইখানে দে।
ওই বাবা বিদ্যুৎ চমকাচ্ছে দেখ।
তা না, এইটাকে এইখানে দে, আমি হাত দেবো না, এইটাকে দে, এইখানে দে, দে।
ও বাবা,
ও গাছগুলো কি লাগছে।
আর সর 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 সর, দেখে সর না, এখানে সরিয়ে দি, দাঁড়া। এই দেখ, এইটাকে সরা, এই দেখ, আমার দিকে তাকা, আমার কথাটা শোন
বাবা,
দাঁড়া একটু দাঁড়া, হাওয়া দিচ্ছে দেখ কি সুন্দর।
আগে।
একটুখানি দাঁড়া,
আমি তো করছি তো পরিষ্কার জিনিসটা যাতে হয়। বাবা, এক বোতল জল নিয়ে আয় তো বাবা।
একটুখানি দাঁড়া।
জল টল কি আছে? এটা রবার গাছ না কি বলতো?
কোনটা?
এটা কি
আমারও দেখে অনেকটা মনে হচ্ছে রাবার গাছের মতন।
রবার গাছের মতনই। এই শোন শোন শোন, এটা দাঁড়া, আমার কথাটা শোন শোন শোন, আমি কিছু বলছি না, দাঁড়া, তুই বন্ধ কর।
বল এবার, বল বল। এই হাওয়ার মধ্যে কার হাওয়া খেতে লাগে? আমি তো নিয়ে এসেছি, আমাদের বাড়িতে কারেন্ট থাকে না বলে তাই জন্য পাখা নিয়ে এসেছি। গরম অত্যন্ত পড়েছিল, কারেন্ট চলে গেছিলো, তাই জন্য পাখা নিয়ে এসেছি।
ও ফ্যান রাখো, ফ্যান রাখো।
না পাগলের মতো নাচতে শুরু করে দিল।
এই আমার জামা কাপড় ভিজে গেল, কি রাম। সর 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 সর।
सब बोलेंगे डबल बारिश हो।
এই আমার না, এই জামাটা কি করে তোলা রয়েছে,
তো ভিডিওটা পরে দেখতে পাবি।
ভিজে গেলাম। তুই সরে যা এখান থেকে, সর। জানলাটা বন্ধ কর, জল জল পড়ে রয়েছে।
না, ও প্লাস্টিক।
ডবল বারিশ হচ্ছে, ডবল বারিশ হচ্ছে।
ওরও দেখো, দেখো
গেল গেল গাছগুলো সব গেল, সব গেল গাছগুলো। আর এই ঘাস নাই বাঁশ, এগুলো এগুলো ঘাস না বাঁশ?
পেঁয়াজ কলি না, ঘাস ঘাস, এ পেঁয়াজ কলি।
ও তো পেঁয়াজ খালিতে পেঁয়াজের তো বীজ হয়েছে, ও তো বীজ তো আমি দিয়েছিলাম আগের দিনকে গাছের মধ্যে। ভাগ্যিস আমি তাতেই চলে এসেছি পুজোর জিনিসপত্র নিয়ে, নয়তো এক্ষুনি ঝড় বৃষ্টিতে আমি পুরো ভিজে যেতাম একেবারে, আর ঠাকুরও ভিজে যেত, কি অবস্থা হতো।
আরে ঝাউ আর মূর্তি, এ ঝাউ ঝাউ।
এবারে এদিকে দেখুন, ঘড়িতে এখন সময় হচ্ছে 2টো বাজতে 10 মিনিট বাকি। আর এখন আমি খাবো সকালের খাবার। দিদি ওই ভাত দিয়ে ডিম দিয়ে আলু দিয়ে ভাজা করেছে, সেটা এখন খাবো। সকালে দোকানে এসেই খাইনি, কারণ এই সমস্ত পেঁয়াজ ডিম খেয়ে ঠাকুর আনতে যাব, তাই জন্য আর খাইনি। ওই ঠাকুর আনার পরে বলেছিলাম দিদিকে একবারে খাবো, তাতে যা হবে হবে, না হলে আবার বারবার করে জামা প্যান্ট ছাড়তে হতো আমাকে। এখন আমি বেরিয়ে পড়েছি দুপুরবেলার খাবার নিয়ে, আর এখন এখান থেকে আমি যাব বাড়িতে। বেরোনোর পরেই এমন হঠাৎ বৃষ্টি শুরু হয়েছে যে এখন আমাকে ভিজতে ভিজতেই বাড়ি যেতে হবে। বাড়িতে এসেই আগে আমি চলে এসেছি আমার ঘরের আয়নার সামনে দেখার জন্য নিজেকে, যে আমি কতটা ভিজেছি। জামা প্যান্ট ট্যান্ট সব ভিজে গিয়েছে। বাড়ি থেকে বেরোনোর সময় যদি ছাতাটা নিয়ে বেরোতাম সবথেকে ভালো হতো। আর দিদির বাড়িতে ওখানে ও ছাতা কোথায় আছে খুঁজেও পাইনি, তাই জন্য আর ছাতাটা আমার নেওয়াও হয়নি। এরম কে করে? দো বালিশ থেকে নেমে বস, পেছনে ফোড়া হবে। নাম এই এরকম কে করে? এরকম কে করে? কে করে? কে করে এরকম? খাটটা ভেঙে ঢুকে যাবি ভেতরে। আহ কি জোর লাগলো হাতে। মারবি না, ক্যামেরা ভেঙে যাবে।
এই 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 কি হয়েছে? এই কি রে? আরে এই বাবান, তুই বালিশগুলো থেকে নামবি বাবা।
না।
নাম।
এইটা নতুন শিখেছে দেখ, দেখ এইটা নতুন শিখেছে দেখ। দাঁতের মধ্যে ই এরম করে করে থাকবে।
কটা বাজে? ওরে মাই গড, 10টা বাজছে তো।
10টা। দেখ ওই দেখ, ওই দেখ, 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 মুলো মুলো দাঁত, ওই দেখ, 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 এটা নতুন শিখেছে দেখ। বিছানাটা কি করছে দেখ তুই একবার।
যাবে যাবে, খাটটা ভেঙে গেলে আর শুতে যাবে না রাত্রিবেলায়।
এ বাবা কি করলি বাবা বিছানাগুলো?
এই হনুমানগুলো এরকম করে কাছে গেলে এরকম, হনুমানগুলো কাছে গেলে এরকম থামা মারতে যায় তো, আর কারো একবার ধরতে পারলে হয়ে গেল, চুলের মুঠি ধরে টেনে নিয়ে চলে যায়, ভেতরে চলে যায়,
এই উকুন বাসে কিরম করে বলতো?
আর পারলে একটা থাপড় থাপড় লাগাই দেয়।
আমরা দেখে আসলাম উকুন বাসে। উকুন বাসে কিরম করে আমরা দেখে আসলাম।
ওই বসে বসে
মা
উকুন বাঁচে। হ্যাঁ, তোর তো বড় চুল আছে, দেখা, তোর তো বড় চুল আছে, উকুনগুলো কিরম বাঁচে।
কি
ওই তোরই হনুমান লাগছে।
বাবানকে এবার বাংলা শেখানো হবে, বাংলা বাংলা বর্ণ পরিচয় বই রয়েছে। এই দেখ এখন অ ক খ শিখছে ও।
5-4 বছর বাদে, 5 বছর বাদে, 5 বছর বাদে বাংলা শিখছি।
6 6 6।
6 বছর অনেকটা শিখেছে। কটা পারে, ক খ গ
ক খ গ ঘ উ চ চ জ ঝ।
চ ছ।
বল বল বল। চ ছ জ ঝ ইং অ ট ঠ।
না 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 না।
বল বল বল।
তার মানে মুখস্থ করেনি ওগুলো,
আবার ক খ টা একবার
ক খ গ ঘ উ চ চ চ জ ঞ দ দ দ।
এই ঠিক করে বল।
ক খ গ ঘ উ চ চ জ ঝ ব গ চ জ চ ঞ ট ঠ ড ঢ মধ্যাহ্ন ত থ।
বর্গের জ ঝ ইঙ ট মধ্যাহ্ন দ ধ ওই পর্যন্ত আছে।
ওগুলো আউট অফ স্টক হয়ে গেছে, ওগুলো আর নেই মার্কেটে।
অ আ
অ আ হস্যই দীর্ঘই
অ আ হচ্ছে দীর্ঘ হচ্ছে দীর্ঘ লি লি এ ঐ
রি ও ঔ।
ও ও
ও ঔ।
অনেকটাই টেনেছে।
হয়েছে। দাঁড়া, এইবার ইয়ে আছে তোর, এই যে বাবা এই গল্পটা একটু পড়, আমি বলছি আমার সঙ্গে সঙ্গে বল।
না না না।
এ মা এ কি ইয়ার কি করছে নাকি তোর সঙ্গে? ও মা, সহজ পাঠ, সহজ পাঠের গল্প
এই আর আগের দিনকে তুই ডাক্তার দেখাতে গেছিস, ডাক্তার কি বললো তোরে?
আবার বলে।
হ্যাঁ, ডাক্তার আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। কি বলেছে তোরে?
ওই দেখ, ওই দেখ, দেখ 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 অবস্থাটা দেখ, দেখ বালিশগুলো কি করলো দেখ।
কি বলেছে? তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, কি বলেছে ডক্টর?
কত কত লোক বসে রয়েছে শুনবে বলে, তাড়াতাড়ি বল।
ডাক্তার কি বলেছে? ডাক্তার পরের দিন গেছিলাম ডাক্তারের কাছে,
আমার নিয়ে যাসনি, বাবানকে নিয়ে গেছিলিস।
বাবানকে নিয়ে গেলাম, ওই বাড়ি গেলাম, ডাক্তার দেখিয়ে বাড়ি গেলাম।
জোরে বল। কোন জায়গায় ডাক্তার?
ও তো বসিরহাটে গেলাম, ডাক্তার দেখালাম। ডাক্তার বললো আবার টেস্ট করতে দিয়েছে, আর ওই নার্ভের ওষুধ দিয়েছে, নার্ভের সমস্যা দেখা দিয়েছে, নার্ভের ওষুধ দিয়েছে।
বুকে চিনচিন চিনচিন ব্যথা করছিল,
হ্যাঁ, এই ব্যথাটার জন্য আবার টেস্ট করতে দিয়েছে।
আর নার্ভের ওষুধ খেয়ে কিরম অবস্থা হচ্ছে তোর?
এইটা নার্ভের ওষুধ খেয়ে শরীরটা ভালো নেই,
জোরে বল।
নার্ভের ওষুধ খেয়ে গা হাত পার মধ্যে জ্বালা জ্বালা করছে। এই গেলাম ওখান থেকে ডাক্তার দেখিয়ে বাড়ি গেছিলাম। বাড়ি গিয়ে আবার খাওয়া দাওয়া করে 1-1.5 ঘন্টা ছিলাম, তারপরে আবার হ্যাঁ বাড়ি গেলাম, গিয়ে ওখান থেকে খাওয়া দাওয়া করে আমি আর বাবান
বল বসিরহাটে বাড়িতে গেছিলাম, না বললে বুঝবে কি করে?
ও জায়গা বহুত ঠান্ডা।
গেছিলাম।
কোন জায়গা?
বসিরহাট।
ঠান্ডা?
হ্যাঁ, এখানে এখানে তখন 42, 42 ডিগ্রি, আর ওখানে
হুম হুম
42 ডিগ্রি
তখন কিছু মনেই হচ্ছে না।
হুম।
বাড়ি, আমাদের বাড়ি উঠোনে যে গাছগুলো আছে,
ও জায়গার টেম্পারেচার 34।
তখন ছিল।
হ্যাঁ হ্যাঁ, না, ও জায়গার টেম্পারেচার তো 45।
45 কোথাও ছিল না। ওটা আমাদের এখানে তখন এ ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যেহেতু ওখানে আমাদের বাড়ির উঠোনে সব অনেক গাছপালা রয়েছে, তো আমরা বসে রয়েছি, তা মনে হচ্ছে ওখানে যেন মানে ওয়েদারটা মনেই হচ্ছে না যে এত গরম, এত গরমের মধ্যে আমরা রয়েছি।
হ্যাঁ।
তা বাড়ি গেলাম, গিয়ে 1-1.5 ঘন্টা ছিলাম। বাড়ির থেকে মা বললো একটুখানি আসো, এসে খাওয়া দাওয়াটা করো তারপরে যাও। তা আমি আর বাবান গেছিলাম, গিয়ে তো দাদাও ছিল ডক্টরের ওখানে, তো দাদা বসিরহাটে ছিল, দাদা বসিরহাটে ওখানে সেদিনকে কাজ করতে গেছিলো।
আওয়াজ করিস না।
তা বললো আমি এখানে দাঁড়াচ্ছি ডক্টরের এখানে, তুমি আসো বাবানকে নিয়ে, তারপরে একসঙ্গে এখান থেকে ডাক্তার দেখিয়ে তারপর আমি কাজে বেরিয়ে যাবো আর তুমি বাড়ি চলে যাও। তারপর ডাক্তার দেখানো হলো, ডাক্তারই বললো একটু নার্ভের সমস্যা হয়েছে, এটা বলেছে এটা এখন 2-3 মাস চলবে।
কদিন ওষুধ খেতে দিয়েছে
তারপরে ওষুধ দিয়েছে, আর অনেকগুলো টেস্ট করতে দিয়েছে, আবার টেস্ট করতে দিয়েছে।
দেখো জামা, জামা দেখো।
বলছে কিছু হবে না, কিন্তু তাও একবার নিজেদের করে রাখাটা ভালো।
জানার জন্য।
আর এখন আবার 15 দিন 20 দিন ওষুধ খাওয়ার পরে আবার একটা টেস্ট করব, করে তারপরে আবার যাবো, আবার গিয়ে রিপোর্টগুলো নিয়ে দেখাতে যাবো। এই
আর যদি ভালো রিপোর্ট না আসে ব্যাগটা গুছিয়ে রাখিস।
ও কি এ মা,
ভালো রিপোর্ট না আসলে ব্যাগটা গুছিয়ে রেখে যেতে হবে তো আরেকটা বাড়িতে।
এটা কি করলি বাবা? বিছানার চাদরটা আমি আজকেই পাতলাম, এটা কি করলি বাবা? এ ভগবান, এ কি করে শোবো এখানে?
মুখের থেকে জল, এই ঠান্ডা ওয়েদার
ইস, দা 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 দা, খেয়ে নিতে দে, দাঁড়া ওকে খেয়ে নিতে দে আগে।
এখনো মুখে আছে।
আয় আগে গেল।
এ মা, একটু আগে দেখ জামা প্যান্ট পরলো, আর এই বিছানার চাদরটা না আজকেই পাতলাম।
হাসির কথা শুনলে কি এরম মুখ থেকে জল ফেলে সত্যি
আরে কাপড়টা নিয়েছিস কেন? এ কাপড়টা এনেছিস কেন?
পুরো শিম্পাঞ্জি লাগছে।
কি করছে দেখ তুই একবার বিছানার চাদরটা দিয়ে। ইস,
পাপ ঢাকা চলছে 60 মাস টাকা।
এই বিছানায় এই এখন রাত্রিবেলা এই এখন ঠান্ডার ওয়েদারে শোয়া যায় তুই বলতো?
দেখো জামা দেখো।
ওই ভিজে জামাটাই পরে থাক, ওই ভিজে জামাটা পরে থাক। সুবোধ,
গোপাল
সর্বনাশ করেছে।
তার বাপ মা যখন বাপ যা বলেন, তার বাপ মা যখন যা বলেন
হ্যাঁ, তার বাপ মা যখন যা বলে যে তাই মানে,
সে তাই করে। যা পায় তাই খায়, যা পায় তাই পরে।
যা পায় তাই খায়, যা পায় তাই পরে।
ভালো খাবো ভালো পরিব বলিয়া,
ভালো করে বল, ভালো করে বল,
হ্যাঁ
ভালো খাবো বলো, ভালো পরিব বলিয়া
হ্যাঁ, ভালো খাবো ভালো পড়ব বলিয়া উৎপাত করে না।
উৎপাত করে না। গোপাল আপনার ছোট ভাই ভগিনীগুলিকে বড় ভালোবাসে।
গোপাল আপনার ছোট ভাই ভগিনীগুলিকে বড় মানে
সে কখনো
সে কখনো তাহাদের সহিত ঝগড়া করে না, তাহাদের গায়ে হাত তোলে না।
তাহাদের সহিত ঝগড়া করে না, তাহাদের গায়ে হাত তোলে না। এ কারণে তাহার পিতামাতা তাকে অতিশয় ভালোবাসেন।
এ কারণে তাহার পিতামাতা তাকে অতিশয় ভালোবাসে।
গোপাল যখন পড়িতে যায়
গোপাল যখন পড়িতে যায়
পথে খেলা করে না, সকলের আগে পাঠশালায় যায়।
পথে খেলা করে না, সকলের আগে পাঠশালায় যায়।
পাঠশালায় গিয়া আপনার জায়গায় বসে, আপনার জায়গায় বসিয়া
পাঠশালায় গিয়া আপনার জায়গায় বসে, আপনার জায়গায় বসিয়া
বই খুলিয়া পড়িতে থাকে।
বই খুলিয়া পড়িতে থাকে।
যখন গুরুমশাই নতুন পড়া দেন
যখন গুরুমশাই নতুন পড়া দেন মন দিয়া শুনে।
মন দিয়া শোনে। খেলিবার ছুটি
খেলিবার ছুটি
ভালো করে বল।
হইলে যখন সকল বালক খেলিতে থাকে
হইলে যখন সকল বালক খেলিতে থাকে
থাকে।
গোপালও খেলা করে।
গোপাল খেলা করে।
এই বাবান, তুই বাংলায় আজকে কবিতা বলবি কেন?
এই ওদের বাংলা আছে এবছর থেকে, বাবানের বছর থেকে বাংলা আছে 5 থেকে,
তারপর
ওই জন্য তো বাংলাটা পড়াতে হচ্ছে।
সে লাস্ট কবে বাংলা বলেছিল?
লাস্ট বাংলা বলেছিল সেই নার্সারিতে থাকতে।
2000 স্যার 18 18।
ওই ক্যালেন্ডার, ক্যালেন্ডার।
ক্যালেন্ডার কোন তারিখে বলেছিলিস লাস্ট? আর তারপর থেকে বলিসনি কেন?
তারপর থেকে ওই যে অক্সিলিয়ামে পড়তো তখন হিন্দি আর ইংলিশটা ওপর বেশি দেওয়া হতো।
কম্পালসারি ছিল।
হ্যাঁ, আর ওই বেশিরভাগ সব ওই হিন্দিতে বলতে হতো, ইংলিশে বলতো। ওই করতে করতে ও বাড়িতেও যখন আসতো তখন ওর বাবাও ওই হিন্দিতে বক বক করতো, করতে করতে ওই শিখে গেছে। বাংলায় বলা তখন থেকে বন্ধ হয়ে গেছে।
আর প্রত্যেকটা ব্লগে তো আমার সমস্ত সাবস্ক্রাইবাররা তো দেখেছে, ও তো হিন্দিতেই কথা বলতো।
হ্যাঁ, ও তো এবছর বাংলা রয়েছে, এই জন্য তো এবছর বাংলাটা শেখাতে হচ্ছে।
তাহলে কি এবার বাংলায় কথা বলতে পারবে?
কারণ দেখা যাক, বাড়িতে তো একটু একটু করে চেষ্টা করানো হচ্ছে, কারণ ওই তিনটে ল্যাঙ্গুয়েজ এবার দরকার ওদের। থার্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে বাংলা আছে।
আর সব কটা সাবজেক্ট কি একটা ম্যামের কাছেই?
না না, বাবানের ম্যাম হচ্ছে একজন হিন্দি পড়ায় আর একজন হচ্ছে ম্যাথ করায়, আর ওই বাকি সাবজেক্টগুলো সব আমার কাছেই রয়েছে। আমি পড়াই কম্পিউটার, SST, অনেকগুলো সাবজেক্ট, সায়েন্স আছে, তারপরে জিকে আছে, ভ্যালু এডুকেশান আছে, আর ইংলিশটা দেখছি এখন ইংলিশটাও রয়েছে, ইংলিশটা পড়াচ্ছি, কিন্তু ইংলিশটার জন্য একটা ম্যাম দেখি আমি বলেছি যাতে ইংলিশটা যদি হয়, স্পোকেনটা তো আগে দরকার ওর, সেই জন্য ইংলিশটার জন্য বলেছি। আর এই বাংলা এইগুলো সব আমি করাচ্ছি এখন, ওই জন্য দেখা যাক বাংলাটা কতদূর কী করাতে পারি।
বল।
ভাই আজকে গেছিলো, কাল অক্ষয় তৃতীয়া ওর দোকানে পুজো আছে, ও কালকে, হ্যাঁ প্রথম থেকে সবাই দেখছেন আপনারা।
সেটা সবাই প্রথম থেকে দেখছে ভিডিওটা।
এবার কালকে পুজোর ব্লগটাও আসবে খুব তাড়াতাড়ি, আপনারা দেখতে থাকুন। আর আজকে ভাই আর আমি দুজনে মিলে আজকে ব্লগটা এখানে তাহলে শেষ করছি।
4-5 দিন।
আজকেও বাজারে গেছিলো, বাজারে সেই ভিডিও মানে সব যা যা ব্লগ, আজকের যে ব্লগগুলো সেগুলো খুব শিগগিরই কালকেই হয়তো ছাড়বে। আর কালকের অক্ষয় তৃতীয়ার পুজোর ব্লগটা হয়তো আপনারা এক দুদিনের মধ্যে দেখতে পাবেন। তাহলে চলুন আজকে এইখানেই শেষ করছি।
কালকে বলতে বল, কাল শুক্রবার, শুক্রবারে সবাই দেখতে পাবে।
কালকে শুক্রবার, হ্যাঁ শুক্রবার দিন সবাই দেখতে পাবে। শুক্রবারের ব্লগটা হয়তো মানে অক্ষয় তৃতীয়ার ব্লগটা হয়তো শনিবার দিন ছাড়বে
10 May, 10 May, 10 May.
হয়তো শনিবার বা রবিবারে হয়তো ছাড়বো।
বা রবিবার দিন হয়তো ছাড়বে, আর আজকের ব্লগটা শুক্রবার দিন দেখতে পাবেন।
হ্যাঁ, কাল কাল
আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
কাল ফ্রাইডে 10 মে।
এখানেই তাহলে ব্লগটা শেষ করছি। ভাই আমি দুজনে মিলে তাহলে পরের একটি ব্লগের জন্য সবাই, হ্যাঁ আবার একটা ব্লগের জন্য আপনারা দেখতে পাবেন, পরের ব্লগে দেখতে পাবেন।
পরের ব্লগে আবার সকলের সঙ্গে দেখা হবে।
আর ততক্ষণের জন্য সুস্থ
ততক্ষণের জন্য আপনারা সবাই হাসি খুশি থাকবেন, আনন্দে থাকবেন, চিন্তামুক্ত থাকবেন, আর সবাই বলবেন রাধে রাধে।
সুস্থ থাকবেন। হ্যাঁ রাধে রাধে, সবাই বলবেন রাধে রাধে। ভাই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, যদি ভালো লাগে চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দেবেন।
আর ভিডিওগুলো আমাদের কেমন লাগে সেটা জিজ্ঞেস কর
আর ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো একবার কমেন্টসে জানাবেন আপনারা, তাহলে আমরাও একটু উৎসাহ পাবো যে আরও, হ্যাঁ যে ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টসে জানাবেন।
জোরে, ভিডিও বানাতে উৎসাহ পাবো।
আর আমরা তো পুরো ফ্যামিলির মতো, সবাই মিলে ফ্যামিলির মতন।
সবাই তো একটা ফ্যামিলির মতন,
আপনাদের কেমন লাগছে না লাগছে সেগুলো একটু জানাবেন কমেন্টসে।
আমরা নিত্যদিনে কি করছি না করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, কি আমি কি দিদি।
প্রতিদিনের সব কিছুই আমরা দেওয়ার, মানে প্রতিদিন যা যা করি সেগুলোই দেওয়ার চেষ্টা করছি।
তবে কেমন লাগছে একটু জানালে আমাদের আর একটু ভালো লাগতো।
চলুন তাহলে
এখানেই শেষ করা যাক ভিডিওটা।
দেখা হবে আবার পরের একটি ব্লগে।
পরের একটা ব্লগে।